আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসুদ চলে এলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজ চলে গেছিলাম আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশে। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশে আমরা দেখতে পাই সারি সারি ফুচকার দোকান। তো আমরা প্ল্যান করি সেখান থেকে ফুচকা খাওয়ার জন্য। আমরা ফুচকা অর্ডার দিতেই আমাদের ফুচকা রেডি করার জন্য ব্যস্ত হয়ে পড়ল দোকানওয়ালা। তিনি কখনো ক্যামেরার সামনে আসেন নাই, তো সেই ক্ষেত্রে আমরা ওনাকে দেখাতে ব্যর্থ হয়েছি। বেশ কয়েক ধরনের সালাদ দিয়েছিল এবং সালাদ
সাথে টক দিয়েছিল এবং আরও কিছু পার্সোনাল মশলা দিয়েছিল, যেটা আমাদের ফুচকার স্বাদ আরও অনেক গুণে বাড়িয়ে দিয়েছিল।
বেশ কয়েক ধরনের মশলার কম্পিটিশানে অবশেষে আমাদের ফুচকা প্রস্তুত। অবশেষে ফুচকা ট্রাই করার পালা। ফুচকা খেতে একেবারে অসাধারণ ছিল। আপনারা যারা ফুচকা খেতে পছন্দ করেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। লোকেশন আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের জায়গা এবং পছন্দের খাবার।